Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে ঠাকুর প্রণামটা সেরে নিয়ে লেগে পড়লাম কাজে। তাতাই তো এখনও ঘুমাচ্ছে, আজকের বারে শনিবার, তো ও এখনও ওঠেনি। তো ওকে ডাকছি, ও আবার পাশ ফিরে ঘুমালো, বলে মা একটু আমাকে ঘুমাতে দাও না, তো আমি 6:30টার সময় উঠবো। তো এখন কিন্তু বাজে 5:45টার মতো। তারপরে দেখো এই যে ঘরদুয়ারগুলো ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আজকেরে আমাদের বাড়িতে রান্না বান্না করবো না, আজকেরে আমার বান্ধবীর বাড়িতে আমার নেমন্তন্ন আছে। তো শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চলে এলাম বন্ধুরা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো বন্ধুরা আমি জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তো আমি কিন্তু আমার প্রতিদিনের লাইফস্টাইলটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই বুঝতে পারো যে আমাদের সংসারটা কত ছোট, আমরা মা ছেলেই এই সংসারের মধ্যে থাকি। তো দেখো আমার তো ঘর দুয়ারটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এপাশে জলটাও ধরে নিয়েছি। তো এবারে আমি স্নানটা সেরে নেব। ওদিকে বান্ধবী নেমন্তন্ন করেছে, বারবার করে বলেছে তাড়াতাড়ি যেতে। তো চলে এলাম বন্ধুরা স্নান করে পুজো সেরে। তো দেখো রেডি হয়ে গেছি। তো আজকের না আমি আর শাড়ি পরিনি, আজকে চুড়িদার পরেছি। আর ওদিকে মাথার উপরে ভালোই কিন্তু রোদ উঠেছে আর গরমও লাগছে জানো তো। তবুও শাড়ি পরলাম না কেন, মানে ওদের বাড়িতে গেলে হয়তো টুকিটাকি কাজ করতে হবে, এই জন্য চুড়িদার পরে নিয়েছি। তো চলো বান্ধবীর বাড়ি যাওয়া যাক, তারপরে এসে আবার কথা হবে। তো চলে এলাম বান্ধবীর বাড়ির কাছাকাছি। তো এখনের মতো রাখছি, পরে আবার কথা হবে। তো দেখো এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছে।
হ্যাঁ,
ওই কী খেলছিস তোরা, কী খেলছিস?
আমরা পাতা লুকানো।
পাতা লুকানো? বাবা নাম শুনিনি কোনোদিন পাতা লুকানো। হ্যাঁ সত্যি না, আমরা আব্দুল খেলেছি।
ছোটবেলায় খেলছো নাকি তুমি? আব্দুল তো আমরা খেলছি বামুন ভাই। ওই আমরা নাকি বামুন পাড়া মানে আব্দুল খেলি। কলা পাতা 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 কলা পাতা
হেঁটে হেঁটে যাবো না আমার।
এই লোকের গাছ আস্তে আস্তে ছিঁড়ে গেল, লোক বকবে তো, আস্তে খেল।
আমি তো কলা পাতাই বলে বলে আসছি, তুই শুনছি কলা পাতা।
কে বলছে? ভাই বলছে, তোর ভাই বলছে মানে দেখ কলা পাতা।
এবার
তোর মাস্টার যাও, আমরা এখন লুকাবো।
ও হাওয়াটা দেখবি নি?
আমি যাই রে।
হাবার চোখ বেঁধে দে, হাবার চোখ বেঁধে দে।
চোখ দে, চোখ বাঁধে।
এই তো না, এবারে কে কোথায় লুকাবি লুকিয়ে দে।
লুকিয়ে দে।
ও মা, কি কারণ?
ভালো করে লুকা, না হলে ও ধরে ফেলবে।
ধরে ফেললে চোর হয়ে যাবে। হ্যাঁ হয়েছে।
না
চল দা ধর, দা ধর, ধর, দেখা রে, দেখা রে।
আমি থার্ড।
তোদের খেলার বেশ, এগুলো তো বেশ ভালো। একজন করে লুকাবি, আবার একজন করে এসে হচ্ছে গিয়ে চোর ধরবি।
টেকনোলজি দরকার।
আচ্ছা, ও যদি এমনি দাঁড়িয়ে থাকে ও কি দেখে নেবে?
হ্যাঁ
থার্ড আমি।
দারুণ খেলা খেলছিস।
কর আছে বাকিটা তাকে দিয়ে খুলে দে।
আরে ওখানে তো পোঁতে নি, তুই ওখানে কি খুঁজছিস?
আবার বলে দেখ, বলতে না বলছি।
আমি বড় না কেন? ওই তুই খুঁজ, কারো কথা শোনা যাবে না।
হয়েছে, তিনবার হয়েছে। না, দুবার দুবার দুবার।
দুই দুবার হয়েছে,
ওই বার
তাড়াতাড়ি খুঁজো,
বাহ, ভালো ইন্টারেস্টিং তো। ওরা লুকিয়ে দিয়েছে, গোটা মাঠময় এবারে খুঁজবে কোথায় আছে।
খুঁজুক, এটা তো মজা লাগবে খুঁজলে, খুঁজলেই তো মজা। এ না পেলেই চোর, যে লুকাইছে সে না পেলেই চোর।
তার আর কোনো চান্স দিবা না।
দেখো সোজা, সোজা খুঁজে দেখো, পাচ্ছে না,
পাচ্ছি না রে, পাচ্ছি রে, পাচ্ছি।
এক দুবার হচ্ছে, একবার হচ্ছে, এটা তুলছে, এটা একবার
একবার হয়েছে। হ্যাঁ
পেয়ে গেছিস?
না পাইনি।
না, এই পাতা
ও শুনছ,
হাই হাই কত ছোট দেখো, এই দিকে নখে সমান খুঁজে পাবে না।
আমি সেকেন্ড, আমি সেকেন্ড।
ওই আমি থার্ড, তুই কর বলছি, আমি থার্ড বলে তারপর তখন যে ঘরের ভিতরে ঢুকেছি।
এই দেখো কতটুকু পাতা, দেখো কতটুকু, কতটুকু পাতা দেখো,
কত ছোট,
ও মা, এতটুকু পাতা খুঁজবে কি করে লোক?
দেখো।
ওই রকম তা লুকায় যাতে না খুঁজে পায়।
না ওটা নয়, ওটা নয়, ওটা লুকাইনি আমি ওখানে।
ওটা ওটা কলা পাতা আয়।
কে গো, কে গো, এ কি পাতা লুকানো খেলতে আসছে নাকি? হ্যাঁ, চলে এলাম রান্নাঘরে বাসনগুলো গুছাতে। সকালবেলা মেজেছিলাম, তো উবুর করা হয়ে পড়ে আছে, তো গুছানো হয়নি। সারাদিন তো ছিলামই না। তারপর দেখো এই জামা কাপড়গুলো সব তুলে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। তো এই যে জামা কাপড়গুলো সব পাট করে নিচ্ছি। তো বান্ধবীর বাড়িতে তোমাদের আর ভিডিওটা করে দেখানো হয়নি। আসলে কি বলো তো বন্ধুরা, ওরা গ্রামের মানুষ তো, আর বুঝতেই পারছো সবাই কিন্তু এক ধরনের হয় না। অনেকে ক্যামেরার সামনে আসতে চায়, অনেকে আসতে চায় না। এই জন্য আর আমি ভিডিওটা করলাম না, কে কী মনে করবে। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।